আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Cute cute আপুদের জন্য মার্জিত ফ্যাশন ভালোবাসে নিয়ে নিন limited stock georgette embroidery four piece set readymade dress, full body heavy embroidery কাজ করা, দেখতেই এলিগেন্ট, পরতেই কমফোর্ট। কামিজ ওড়না faux georgette soft flowing look guaranteed. Salwar micro silk, পরলে ফিটিং অসাধারণ। দুপাট্টা পাঁচ হাত, পূর্বের যে কোনো কালেকশনের চেয়ে বেশি গর্জিয়াস। সাইজ ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সবাইয়ের জন্য পারফেক্ট ফিট। পাইকারি মাত্র সতেরোশো টাকা। আজই অর্ডার দিন, স্টক সীমিত। আরও একটি ড্রেস জিওগটি georgette embroidery four piece readymade dress, full body embroidery, যে লুক আপনাকে ভিড়ের মধ্যে আলাদা করে তুলবে। ফক্স জর্জেট কামিজ প্লাস ওড়নায় ডুয়েল গ্লাম, পার্টি ও ফেস্টিভ্যালের জন্য পারফেক্ট। পাঁচ হাত লম্বা ওড়না লুককে দেয় elegant vibe. Micro silk salwar, comfort plus style একসাথে, প্রিমিয়াম কোয়ালিটি। সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবাই পরতে পারবে। গিফট, ইভেন্ট, পার্টি সব জায়গায় মানাবে অসাধারণভাবে। ছবি দেখলেই বুঝবেন এই সেট একবার নিলে রেগুলার চয়েস হয়ে যাবে। পাইকারি মাত্র আঠারোশো টাকায়। স্টক শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে পছন্দের কালার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অথবা সরাসরি নাম্বারে কল করবেন। পাকিস্তানি ডিজাইনের ফোর পিস সাদা বাহার টিস্যু সেট রেডিমেড ড্রেস, নতুন লুকে নিজেকে দেখতে চান? এই সেটটি আপনার জন্য। ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি বডি লুকে দিবে রাজকীয় ঝলক। সাদা বাহার টিস্যুর ওড়না মুভমেন্টেই তৈরি হবে এলিগেন্ট। পাঁচ হাত লম্বা ওড়না যে কোনো অনুষ্ঠানে আপনাকে করবে আরও গর্জিয়াস। টমেটো সিল্ক সালোয়ার, লেস দেওয়া স্টাইলিশ ফিনিশিং। ফোর পিসের এই কম্বো এক সেটেই সম্পূর্ণ ফ্যাশন। পার্টি, বৌভাত, ইভেন্ট সব জায়গায় মানাবে দারুণ। কালার, কাজ, কোয়ালিটি সব একদম প্রিমিয়াম ফিল। লাইট ওয়েট কিন্তু রিচ, পরা মাত্রই বুঝবেন আলাদা কমফোর্ট। আপনার লুক দশ গুণ বাড়াতে প্রস্তুত এই সেট। সাইজ ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত। স্টক খুবই সীমিত, আগে বুকিং দিলে আগে ডেলিভারি। যাদের ফ্যাশনে একটু ইউনিক পছন্দ, এটা মিস করবেন না। ব্যবহার করলেই সবাই জিজ্ঞেস করবে কোথা থেকে কিনলেন। পাইকারি দাম মাত্র একুশশো টাকা। এই কোয়ালিটিতে সত্যি বিরল। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যাদের পছন্দ হয় যে কালারটাই নিতে চান স্ক্রিনশট নিয়ে মেসেজ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।